ওম নমঃ শিবায়, জয় maa kali. বন্ধুরা, আজ 20 আষাঢ় 5ই জুলাই শুক্রবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে আষাঢ় মাসের অমাবস্যা, যাকে আষাঢ়ী অমাবস্যা বা হলহারিণী অমাবস্যা বলে অভিহিত করা হয়। এই অমাবস্যা তিথিতে যেহেতু গাছ লাগানো এবং চাষাবাদের কথা বলা হয়, সেই কারণে এই অমাবস্যার নাম হলো হলহারিণী অমাবস্যা। বন্ধুরা, প্রত্যেকটি অমাবস্যায় মা কালীর উদ্দেশ্যে সমর্পণ করা হয়। প্রত্যেক অমাবস্যায় বিভিন্ন স্থানে মা কালীর উদ্দেশ্যে পূজা দেওয়া হয়। তাই এই হলহারিণী অমাবস্যা তথা আষাঢ়ী অমাবস্যার দিন যদি সম্ভব হয় সন্ধ্যার পর মা কালীর উদ্দেশ্যে পূজা দিন। এবং আজকের দিনে আরও একটি গুরুত্বপূর্ণ কাজের কথা বলা হয়, তা হলো অশ্বত্থ বৃক্ষে জল নিবেদন। যদি বাড়ির আশেপাশে কোনো অশ্বত্থ বৃক্ষ থাকে, তাহলে আজকের দিনে সেই গাছে সামান্য জল নিবেদন করুন এবং অন্তত 7বার সেই বৃক্ষটি প্রদক্ষিণ করে একটি প্রদীপ প্রজ্বলন করুন। অমাবস্যার দিনে এই কাজটিকে সর্বোত্তম কাজ হিসেবে গণ্য করা হয়। এর পাশাপাশি আজকের দিনে গঙ্গা স্নান, তর্পণ, দান এই সমস্ত কাজগুলিকেও গুরুত্বপূর্ণ কাজ হিসেবে গণ্য করা হয়েছে। তবে আজকের দিনে যদি আপনি কোনো কারণে অন্য সকল কাজ করতে নাও পারেন, কেবলমাত্র এই আষাঢ়ী অমাবস্যার ব্রত কথাটি শ্রবণ করে মায়ের উদ্দেশ্যে একটি সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই অমাবস্যার ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। তাই আজ একটিবার পারলে এই আষাঢ়ী অমাবস্যার ব্রত কথাটি শ্রবণ করুন। আশা করি দর্শক বন্ধুরা, এই আষাঢ়ী অমাবস্যার ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি আষাঢ়ী অমাবস্যার ব্রত কথা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় maa kali. পুরাকালে এক গরিব ব্রাহ্মণ পরিবার একটি গ্রামে বাস করত। পরিবারে স্বামী, স্ত্রী এবং এক কন্যা ছিল। সময়ের সঙ্গে সঙ্গে ব্রাহ্মণের কন্যা ধীরে ধীরে বড় হতে থাকে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ কন্যার স্ত্রীর সমস্ত গুণাবলীর বিকাশ হতে থাকে। ব্রাহ্মণ কন্যাটি ছিল খুবই সুন্দরী, সুশীল এবং সর্বগুণ সম্পন্নকারী।
কিন্তু তা সত্ত্বেও ব্রাহ্মণ কন্যার কিছুতেই বিবাহ সম্পন্ন হচ্ছিল না। এই জন্য ব্রাহ্মণ ব্রাহ্মণী অত্যন্ত দুশ্চিন্তায় দিন কাটাতেন। তারা এটা ভেবে উঠতে পারছিলেন না যে তাদের মেয়ে সমস্ত গুণ থাকা সত্ত্বেও কেন তার বিবাহ হচ্ছে না। একদিন সেই ব্রাহ্মণ পরিবারের গৃহে এক সাধু মহারাজ এসে উপস্থিত হলেন। ব্রাহ্মণের কন্যা সেই সাধু মহারাজের যথেষ্ট সেবা যত্ন করলেন। ব্রাহ্মণ কন্যার সেবায় অত্যন্ত প্রসন্ন হয়ে সাধু মহারাজ কন্যাটিকে আশীর্বাদ করলেন, তার আয়ু যেন দীর্ঘায়ু হয়। তবে তার বিবাহর কথা শুনে সাধু মহারাজ কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর সেই কন্যাটির হাত দেখে তিনি তখন বললেন, এই কন্যার বিবাহ যোগ নেই। এই কথা শুনে ব্রাহ্মণ পতিপত্নী অত্যন্ত চিন্তাগ্রস্ত হলেন এবং সাধু মহারাজের কাছে এর প্রতিকারের উপায় জানতে চাইলেন যে কন্যা এমন কি কাজ করলে তার এই বিবাহ যোগ তৈরি হবে। সাধু মহারাজ কিছুক্ষণ চোখ বন্ধ করে চিন্তা করলেন, তারপর বললেন, এই গ্রামেরই শেষ প্রান্তে কিছুটা দূরে সোনা নামে এক ধোপা পত্নী তার পরিবার সহ বাস করছে। সেই মহিলা অত্যন্ত ধর্মপরায়ণ, নিষ্ঠাবান এবং সংস্কারী। যদি তোমার কন্যা সেই মহিলার সেবা করে এবং সেই মহিলার কাছ থেকে সিঁদুর আনতে পারে, তাহলে তোমার কন্যার এই বিবাহ দোষ কেটে যাবে। সাধু আরও বললেন যে এই মহিলা কখনো কারো বাড়িতে যাতায়াত করে না, তাই তোমার কন্যাকে সেখানে নিজেই যেতে হবে। এই কথা শুনে ব্রাহ্মণ ব্রাহ্মণী নিজের কন্যাকে সেই ধোবা পত্নীর সেবা করতে পাঠালেন। পরের দিন খুব ভোরবেলা ব্রাহ্মণ কন্যা ঘুম থেকে উঠে ধোবা পত্নীর ঘরে চলে গেল এবং সেখানে সকলের ঘুম ভাঙার আগেই চুপচাপ সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করে বাড়ি চলে এলো। এইরকমভাবে বেশ কিছুদিন সেই কন্যা এই কাজ করতে লাগলো। একদিন ধোপা পত্নী তার পুত্রবধূকে বলল যে তুমি এত সকালে ঘুম থেকে উঠে বাড়ির এই সমস্ত কাজ করো কিভাবে? ধোপা পত্নীর পুত্রবধূ এই কথা শুনে অবাক হয়ে বলল যে মা, আমি ভাবতাম যে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির এই সমস্ত কাজ সেরে ফেলেন, আমি তো দেরি করেই ঘুম থেকে উঠি। শাশুড়ি বৌমা বুঝতে পারলেন এর পেছনে নিশ্চয়ই কোনো রহস্য রয়েছে। তাই তারা পরের দিন এই বিষয়টির উপর নজর রাখলেন। দেখলেন এক সুন্দরী কন্যা তাদের বাড়িতে এসে সমস্ত কাজ করে দিয়ে বাড়ি ফিরে যাচ্ছে। তারা তৎক্ষণাৎ সেই মেয়েটিকে ধরে ফেললেন এবং তার পরিচয় জানতে চাইলেন। তখন মেয়েটি সমস্ত বিষয়ই তাদের কাছে খুলে বলল। ধোপা পত্নী ব্রাহ্মণ কন্যার সমস্ত কথা শুনে এবং তার সেবায় প্রসন্ন হয়ে তাকে তার সিঁথির সিঁদুর দেওয়ার প্রতিশ্রুতি দিল। আষাঢ়ী অমাবস্যার দিন ধোপা পত্নী যখনই তার সিঁথির সিঁদুর সেই কন্যার সিঁথিতে লাগিয়ে দিল, ঠিক তৎক্ষণাৎ পরেই ধোপা পত্নীর স্বামী মারা গেল। ধোপা পত্নী পতিব্রতা ছিলেন, তিনি জানতেন তার এই কর্মে এই ঘটনা ঘটতে পারে, তাই তিনি আগে থেকেই প্রস্তুত ছিলেন। সেই দিন তিনি নির্জলা উপবাস রেখেছিলেন। অমাবস্যার নির্জলা উপবাস রেখে তিনি বাড়ির সামনে একটি অশ্বত্থ বৃক্ষের কাছে যান এবং সেখানে জল নিবেদন করে 108 বার পরিক্রমা করেন। তারপর উক্ত স্থানে একটি প্রদীপ প্রজ্বলন করে মায়ের উদ্দেশ্যে পূজা নিবেদন করেন এবং এই সমস্ত কিছু করার পরেই তিনি সেই দিন জল গ্রহণ করেন। অমাবস্যার দিনে তার এই ব্রত, নিষ্ঠা, ভক্তি দেখে ভগবান তার স্বামীর প্রাণ পুনরায় ফিরিয়ে দিলেন। এই দেখে ব্রাহ্মণ কন্যাও মনস্থির করলেন যে প্রত্যেক অমাবস্যার দিনে সেও এই ক্রিয়াটি নিষ্ঠা ও ভক্তি সহকারে করবে। বলা হয় অমাবস্যার দিনে যদি কেউ এই ব্রত, উপবাস এবং জল নিবেদন করে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাহলে ঈশ্বরের কৃপায় অসম্ভবকেও সম্ভব করে তোলা যায়। তাই বন্ধুরা, আজ যদি সম্ভব হয় তাহলে এই কাজ অবশ্যই করার চেষ্টা করুন। এই প্রসঙ্গে আপনাদের জানাই যে এই বছর 2024 সাল 1431 বঙ্গাব্দে এই আষাঢ়ী অমাবস্যা শুরু হয়েছে 19শে আষাঢ় বৃহস্পতিবার রাত্রি 4টে বেজে 38 মিনিট থেকে, যা থাকছে আজ শুক্রবার শেষ রাত্রি 4টে বেজে 5 মিনিট পর্যন্ত। অমাবস্যার উপবাস, নিশি পালন সমস্ত আজকেই অর্থাৎ শুক্রবার দিন সম্পন্ন করা প্রয়োজন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।